আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। ঝলক এস এস design থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আলামিন হোসেন, আর আপনারা এই মুহূর্তে দেখতেছেন ঝলক এস এস design. দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর থানার মুকুন্দপুর এলাকায় সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ মামুন ভাইয়ের বাড়িতে। মামুন ভাই দীর্ঘ তিন মাস আগে উনি ওনার বাড়ির জন্য, ওনার duplex বাড়ির জন্য বর্তমান সময়ের জনপ্রিয় golden কলস ডিজাইনের ডবল বর্ডারের একটি Siri railing আমাদেরকে অর্ডার করেন। ফাইনালি ওনার বাড়িতে এসে ওনার সমস্ত কাজগুলো আমরা শেষ করেছি এবং মামুন ভাইয়ের সাথে আমাদের কোন কোম্পানির মাল, কত মিলি মাল কথা ছিল আপনাদের সাথে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সেই জন্য আমার সাথে রয়েছেন মামুন ভাইয়ের বড় ভাই মোহাম্মদ ডালিম ভাই। ডালিম ভাই আজকে আপনাদেরকে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ, যে আমাদের কাছ থেকে উনি কিভাবে মাল পাইলেন, আমরা কি ধরনের মালগুলো ওনাদেরকে বুঝাই দিছি, কথা অনুযায়ী দিতে পারছে কিনা, সম্পূর্ণ তথ্য ডালিম ভাই আজকে আপনাদেরকে দিয়ে দেবে ইনশাআল্লাহ। তো ডালিম ভাই কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। তো ডালিম ভাই, মামুন ভাই তো সিঙ্গাপুর থাকে অনেক বছর।
জি জি
তো মামুন ভাই আমাদেরকে অনলাইনের মাধ্যমে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আমাদেরকে অর্ডার করেন।
জি
আমাদের এই ডিজাইনটা ওনার অনেক ভালো লাগছে বিধায় উনি আমাদেরকে অর্ডার করেন।
হুম
তো ডালিম ভাই, মামুন ভাইয়ের সাথে আমাদের কোন কোম্পানির মাল, কত মিলি মাল কথা হয়েছিল, ওই ওই ব্যাপারে কি আপনি জানেন?
হ্যাঁ ভাই জানি।
আচ্ছা, মামুন ভাই আমাদেরকে অর্ডার করেছিলেন কোন কোম্পানির মাল?
এটা এটা হচ্ছে আপনার steel steel tap one company মাল, one five one point ফাইভের মাল।
Steel Tech one point five M.
হ্যাঁ
আচ্ছা, Steel Tech one point five M M মাল উনি আমাদেরকে অর্ডার করেছিলেন।
জি
আমাদের যে মালগুলো এখানে ছিল, এই মালগুলো কি one point five M M মালই আপনারা পাইছেন?
হ্যাঁ, ওয়ান ওয়ান পয়েন্ট ফাইভের মালই পাইছে।
হ্যাঁ। দর্শক বন্ধুরা, আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যারা কিনা one point five M M মাল নিতে চান, one point five M M মাল কিন্তু বুঝবেন কিভাবে, স্টিকার থাকে, লেজার প্রিন্ট থাকে এবং পাঞ্চ করা থাকে। একটা স্টিকার বানাইতে লাগে হইলো দুই পয়সা, আর একটা লেজার প্রিন্ট মেশিন কিনতে লাগে পাঁচ হাজার টাকা। কিন্তু একটা পাঞ্চ মেশিন যদি কেউ কিনতে চায় তাহলে দুই কোটি টাকার প্রয়োজন হইতে পারে। অবশ্যই স্টিলটেকের মাল আপনারা পাঞ্চ করা যেই মালগুলো আছে, খোদাই করা যেগুলো, ওই ধরনের মালগুলো নিয়ে মালগুলোই আপনারা আপনার বাড়ির জন্য কাজ করবেন। ভাই, আমি যে মালগুলো আনছি প্রত্যেকটা মালের মধ্যে খোদাই করা, পাঞ্চ করা ছিল।
হ্যাঁ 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 খোদাই করা পাস করা ছিল।
আমি কিন্তু লেজার কোনো প্রিন্ট আনি নাই।
না না, একবারে খোদাই করা ছিল।
আমার কথা ছিল স্টিলটেকের one point five M M মাল। তো আমি আমরা আমরা সরাসরি স্টিলটেক কোম্পানির থেকে মালগুলো সংগ্রহ করে থাকি। স্টিলটেকের গাড়ি, স্টিলটেকের পরিবহন যে গাড়িগুলো আছে, ওই কোম্পানির গাড়ি দিয়ে আমাদের ওয়ার্কশপে, আমাদের কারখানায় স্টিলটেকের পক্ষ থেকে আমাদের মালগুলো আমাদের এখানে পৌঁছে দিয়ে যায়। সেই মালগুলো আমরা আপনাদের কাছে পৌঁছে দিই। তো আলহামদুলিল্লাহ মামুন ভাইকে আমরা সুন্দরভাবে ওনার কাজগুলো শেষ করে দিয়েছি। তো দর্শক বন্ধুরা, এই ধরনের মাল আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো, এখানে কিন্তু তিন ইঞ্চি পোস্ট দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে। উপরে দুই ইঞ্চি হাতল এবং দুইটা বর্ডার আপনারা দেখতে পাচ্ছেন। আর কলস কিন্তু মাশাআল্লাহ একটা কলসের ভিতরে আর একটা কলসের গ্যাপ হচ্ছে চার ইঞ্চি গ্যাপ। আর প্রত্যেকটা welding three zero four grade welding rod দিয়ে করা, যা কিনা কখনোই মরিচা ধরবে না, ফাটবে না ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Jhalak S S design, Anwar Jang road, Charabag মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, এই কামনা নিয়ে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।